নরমাল ডেলিভারি, স্বাভাবিক প্রসব সহজ এবং নিরাপদ করার জন্য যোগব্যায়াম খুবই উপকারী হতে পারে। এটি শরীরকে নমনীয় করে, মানসিক চাপ কমায় এবং প্রসবের সময় পেশিগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। কিছু নিরাপদ এবং কার্যকর যোগ ব্যায়ামের তালিকা দেওয়া হল, যেগুলো গর্ভাবস্থার সময়, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে নিয়মিত করলে নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। বদ্ধকোণাসন। উপকারিতা: পেলভিক অঞ্চল নমনীয় করে, রক্ত সঞ্চালন বাড়ায়, প্রসবের সময় সাহায্য করে। কিভাবে করবেন? দুই পা একসাথে এনে প্রজাপতির ডানার মতো করে ওপরে নিচে নাড়াতে থাকুন। মার্জারিয়াসন। উপকারিতা: পিঠ ও কোমরের ব্যথা কমায়, মেরুদণ্ড নমনীয় করে, বেবির পজিশন ঠিক রাখতে সাহায্য করে। কিভাবে করবেন? হাঁটু ও হাতের ভর দিয়ে থাকুন, শ্বাস নিয়ে পিঠ নিচু করুন, শ্বাস ছেড়ে পিঠ উঁচু করুন। স্কোয়াট। উপকারিতা: পেলভিক ফ্লোর শক্তিশালী করে, প্রসব পথ প্রসারিত করে। স্কোয়াট ও বাটারফ্লাইয়ের সংমিশ্রণ প্রসবকালীন সময়কে সহজ করে। অনুলোম বিলোম প্রাণায়াম, অল্টারনেট নস্ট্রল ব্রেথিং। উপকারিতা: মানসিক চাপ কমায়, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, মন শান্ত রাখে। কিছু সতর্কতা: যোগ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পেটে চাপ পড়ে এমন ব্যায়াম এড়িয়ে চলুন। ব্যথা বা অস্বস্তি হলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন। খুব বেশি ঝুঁকিপূর্ণ পজ না করার চেষ্টা করুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।